আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি দরিদ্রতা দূর করার বিশেষ একটি দোয়া সম্পর্কে। দরিদ্রতা আমাদের দৈনন্দিন জীবনে এটা লেগেই থাকে। দরিদ্রতা, অভাব, সংকট এই তিনটি যেন আমাদের জীবনকে ঘিরে রেখেছে। অনেক কষ্ট, ব্যর্থতার প্রতিচ্ছবি বহন করে। দুনিয়ার প্রায় সব মানুষই জীবনের কোনো না কোনো পর্যায়ে বা কোনো না কোনো সময়ে রিজিকের সংকটে পড়ে বা বিপদে পড়ে থাকে। কিন্তু কোরআন ও হাদিসে আমরা আজ এমন একটি দোয়া জানব যা পড়লে দরিদ্রতা দূর হয়ে যাবে। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কিন্তু যারা এই চ্যানেলে এখনও নতুন আছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন এখন আমরা মূল আলোচনায় ফিরে যাই। পবিত্র কোরআন সূরা তালাক আয়াত 2-3 মহান আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ বের করে দেন এবং তিনি তাকে এমন একটি পথ বা এমন একটি রিজিকের সন্ধান দিয়ে দেন যা তিনি তা কখনো কল্পনাও করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে বলেছেন, দোয়া হচ্ছে ইবাদতের মূল বা মগজ। হাদিস তিরমিজি। অর্থাৎ এমন একটি শক্তিশালী দোয়া যা ভাগ্যকেও বদলে দিতে পারে। দোয়া তকদির তথা ভাগ্যকেও পরিবর্তন করতে পারে, যা অন্য কোনো মাধ্যম দিয়ে সম্ভব না, তা কেবল দোয়ার মাধ্যমে সম্ভব। যেমন অনেক সাহাবীদের জীবনে দেখা যায় দোয়ার মাধ্যমে তারা অতি দরিদ্রতা থেকে মুক্তি পেয়েছেন। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমার প্রচণ্ড অভাব। নবীজি তাকে এই দোয়াটি শিখিয়ে দিলেন।
দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কিছুদিন পর সেই লোক ফিরে এসে বললেন, আমার দরিদ্রতা দূর হয়ে গেছে এবং তা এখন আমি অন্য কেউ দিচ্ছি। আর এটি দ্বারা প্রমাণিত হয় যে দোয়া শুধু মুখের নয়, আন্তরিকতা ও আমলের সঙ্গে মিলিয়ে পড়লে তা বাস্তবে ফল আনবেই ইনশাআল্লাহ। দোয়া করার বিশেষ কিছু সময় রয়েছে এবং কিভাবে দোয়া করলে দোয়া দ্রুত কবুল হয়, আর আমরা ভিডিও শেষে জানবো যে কোন দোয়া পড়লে আমাদের দোয়া কবুল হবে। নাম্বার 1, তাহাজ্জুদের সময় অর্থাৎ গভীর রাতে অন্তর দিয়ে দোয়া পড়ুন। 2, ফজরের পর এবং রাতে ঘুমানোর আগে দিনে অন্তত 3 বার এই দোয়াটি পড়ুন। দোয়ার আগে দরুদ শরীফ ও তওবা, দোয়া কবুলের জন্য প্রস্তুতি জরুরি। 4, হালাল পথে থাকার চেষ্টা করুন। দোয়ার সঙ্গে হালাল রিজিকের প্রচেষ্টা মিলিয়ে নিন। দরিদ্রতা দূর করার উপায় শুধু এই দোয়াটি শর্ত নয়, এটা অন্তর দিয়ে পড়তে হবে, তাহলে আপনি ফলাফল পাবেন।
নাম্বার 1, দোয়ার গুরুত্ব। আল্লাহ তাআলা নিজেই
আমাদের দোয়া করতে আদেশ করেছেন। সূরা গাফির আয়াত 60, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে দোয়া করো এবং তাকে বলো, তিনি তোমাদের ডাকে সাড়া দেবেন। এখানে আল্লাহ স্পষ্টভাবে জানিয়েছেন, বান্দা যদি তাকে ডাকে এবং দোয়া করে তাহলে তিনি অবশ্যই সাড়া দেবেন। 2, দোয়া করা আল্লাহর প্রতি ইমানের প্রমাণ। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আমার কাছে কিছু চায় না, অহংকার করে, সে গুনাহগার। তাই দোয়া করা হলো ইমানের অংশ। যারা আমার ইবাদত থেকে অহংকার করে তারা অচিরেই জাহান্নামে অপমানিত হয়ে প্রবেশ করবে। নাম্বার 3, দোয়া জীবনের সমস্যা সমাধানের মাধ্যম। পবিত্র কুরআন সূরা বাকারা আয়াত 186-তে মহান আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, আপনার কাছে যখন আমার বান্দারা আমার ব্যাপারে জিজ্ঞেস করে তখন আপনি বলে দিন, আমি তো নিকটে, আর আমি তাদের দোয়া কবুল করি আর আহ্বানকারী যখন সে আমাকে ডাকে। আল্লাহ তাদের এতটাই নিকটে যে আমরা মন থেকে চাইলে তিনি শুনে ফেলেন। নাম্বার 4, দোয়া হলো ইবাদতের মূল। হাদিসে বলা হয়েছে ফজিলতপূর্ণ দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম। আপনি অত বড় করে না পড়লেও শুধু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটুকু পড়তে পারেন। যে কোনো সময়, অবসর সময়, কাজের মধ্যে আছেন, ওই সময় আপনি শুধু। নবীজি আরও বলেছেন, যে ব্যক্তি নবীজি আরও বলেছেন দোয়া হলো, নবীজি আরও বলেছেন দোয়া শুধু ইবাদতের অংশই নয়, বরং এটি ইবাদতের মূল রুহু বা প্রাণ। হাদিসে আরও বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর কাছে কিছু চায় না, আল্লাহ তার উপর রাগান্বিত হন। হাদিস তিরমিজি। এর অর্থ হলো এটা, বান্দার উচিত আল্লাহর কাছে কোনো কিছু বা যে কোনো একটা যদি সুতা বা সুইরও প্রয়োজন হয় তাও যেন সে আল্লাহর কাছে চেয়ে নেয়। আর এটাই প্রমাণ করে সে আল্লাহর উপর এবং আল্লাহকে ভরসা করে এবং বিশ্বাস করে যে আল্লাহ তার জন্য যথেষ্ট। নাম্বার 4, দোয়া ভাগ্য পরিবর্তনের উপায়। ভাগ্য যদি কোনো কিছু দিয়ে পরিবর্তন সম্ভব হয় তবে সেটি হলো দোয়া। একমাত্র দোয়া দিয়েই আল্লাহর ইচ্ছা ভাগ্যকে পরিবর্তন করা যায়। দোয়ার শক্তি এতটাই যে তা পূর্ণ নির্ধারিত বিপদও প্রভাবিত করতে পারে। হাদিস তিরমিজি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবারা আল্লাহর কাছে যেভাবে দোয়া করতেন এবং তাদের দোয়ার ধরন ছিল যেমন ছোট ছোট বিষয়ে দোয়া করতেন, যেমন জুতা হারিয়ে গেলে, খাবার না থাকলে, এমনকি লবণ না পেলেও। কারণ তারা বিশ্বাস করতেন দোয়া মানে আল্লাহর দরজায় মাথা নত করা, আর সে দরজা কখনো বন্ধ হয় না। কারণ পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, হে আমার বান্দাগণ, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। হাদিসে বলা হয়েছে দোয়া ইবাদত, আর এটা ভাগ্যকেও বদলায়। তাই দরিদ্রতা, কষ্ট, দুশ্চিন্তা, রোগ, শত্রুতা যে কোনো কিছুর সমাধান প্রথমে হলো আল্লাহর কাছে দোয়া করা। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করবেন, যাতে অন্যরাও জানতে পারে আর অনেক বেশি উপকৃত হতে পারে। দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।